Bismillahir Rahmanir Rahim. This is my patient, age about three years. Three years. Come from Hajipur and suffering from skin eruption in all over the body. Itching three plus and eaten desire small in rice and other symptom sweet one plus, egg three plus, salted things three plus, and others many symptom, but desire very small, but desire very small, very small, but not harmful. But my patient is very hot, very hot, sensitive. Mind very anger five plus, consolation aggravate, constipation cured by allopathy treatment in three days ago. Urine out in sleep, no restlessness. এই তো বাচ্চার অবস্থা। আপনি যেটা বলেছিলেন সারা শরীরে চুলকায় আর ইরাপশন উঠে, চুলকায়, চুলকাইলে হালকা পানি ছাড়ে।
জি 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 এক বছর ধরে।
এক বছর থেকে এই সমস্যা, এক বছর থেকে সমস্যা, সারা শরীরে ইরাপশন উঠে, চুলকায়, চুলকাইলে হালকা পানি ছাড়ে। আর যেটা বলেছিলেন আপনি তো অনেক সিমটম আপনাকে আমি জিজ্ঞেস করেছি, আপনি বলেছেন, তো দুই একটা সিমটম আবার একটু গুরুত্বপূর্ণ যেগুলো একটু বলি, যে বাচ্চা গরম বেশি বলছিলেন, গরম সহ্য করতে পারে না।
জি, গরম সহ্য করতে পারে না,
আবার বলছিলেন যে বাচ্চা এই গোসল করতে চায় না, গরম সিজন হইলেও গোসল করতে চায় না।
গোসল করতে চায় না। জি
এছাড়া কনস্টিপেশন, পায়খানা হার্ড আছিল তিন দিন আগে, এলোপ্যাথি ওষুধ খাওয়াইয়া কমছে।
জি কমছে, নর্মাল আছে।
বাচ্চা মিষ্টি খেতে চায় না, নুনতা জিনিসে তার খুব রুচি।
জি, রসুন বেশি।
আর বলেছিলেন যে খুব রাগ বেশি, রাগ উঠলে রাগ মানে রাগ উঠলে সহজে নামে না, ঘরের বাইরে গিয়ে বসে থাকে।
জি, রাগ বেশি লাগে না, বসে থাকে।
So my medicine, two medicine comes there, Natrum mur and sulphur, Natrum mur and sulphur. There is many sulphur symptom, sulphur symptom, hot, hot patient, uh, hot patient, Thirst profuse. Natrum mur symptom, Natrum mur symptom salted things profuse, constipation, this is Natrum mur symptom. Uh, anger, consolation aggravate, this is Natrum mur symptom. So many symptom Natrum mur and many symptom uh, sulfur, but I select the medicine sulfur. Sulfur M one ষোলো ডোজ, রোজ এক কর্ক, রোজ এক কর্ক, গ্লাসিং করে রোজ একবার, গ্লাসিং করে রোজ একবার। And Natrum mur in my hand, Natrum mur in my hand. Sulphur দেওয়ার কারণ হইল এই বাচ্চা হট পেশেন্ট, আবার বাথ ডিজায়ার ভেরি পুয়ার, গরম বেশি, গোসল করতে চায় না, পিপাসা বেশি, কনস্টিপেশন, এই সমস্ত সিমটম, এই সমস্ত সিমটমের কারণে এই নেটটা এই সালফার সিলেক্ট সিলেক্ট করা হয়। এবং এই রোগটা অনেক দিনের পুরাতন, এক বছর আগের রোগ, তাই সালফার সিলেকশন করা হলো এবং হাতে থাকলো নেট্রামিউর হট পেশেন্ট। আচ্ছা, আপনাকে একটা জিনিস বুঝাই আমি, এই যে সালফার এম ওয়ান ষোলো ডোজ গ্লাসিং করে রোজ একবার, আপনাকে আমি ষোলো দিনের ওষুধ দিতেছি। ওষুধটা খাওয়ার সিস্টেম হইল বোতলও দশটা জাকি দিবেন, দিয়া এক ডিফা ঔষধ আপনি আধা গ্লাস পানিতে ছাড়বেন, পানিরে ভালোভাবে গুটিয়া ওখান থেকে চার চামচ দিয়া দুই চামচ সেবন করানোর পরে বাকি পানি পুনি ফালাই দিবেন সব। আচ্ছা, এইভাবে গ্লাসিং করে রোজ একবার। হেফকো, এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান হেফকো কোম্পানির মেডিসিন, হেফকো সালফার ওয়ান হেফকো, গ্লাসিং করে রোজ একবার। আমি আশাবাদী এই মেডিসিনে বাচ্চা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা যাক কি রেজাল্ট আসে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।